এটা বাস্তব যে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে তারা আসলে সেকেন্ড পজিশন হোল্ড করবে, এটা স্বাভাবিক। জামাত হয়তো সর্বোচ্চ পেলে তিরিশটি আসন পেতে পারে, তা আওয়ামী লীগের বাস্তবতা আছে তারা হয়তো তিরিশটির বেশি আসন, পঞ্চাশটা পেতে পারে, এর বেশি আমার কাছে মনে হয় না যে পাবে।
জি।
অনেকগুলো দল বলছে যে তারা আসলে নির্বাচন করতে দিবে না, মনে করেন যে এই আন্দোলনে তারাই জিতল, বাংলাদেশে নির্বাচন হলো না, তারপরে কি তারা কি আসলে নির্বাচন আটকিয়ে দেওয়ার পরে এই অন্তর্বর্তীকালীন সরকারকে রেখে দিবে, নাকি এই সরকার পরিবর্তন করার জন্য পদক্ষেপ নিবে? অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বিরক্ত হয়ে পদত্যাগ করলেন, তখন কি হবে? দেশে আরেকটি নতুন সংকট সৃষ্টি হবে। আমি এক প্রথমত ধরলাম যে তারা আন্দোলন শুরু করলো, নির্বাচন হতে দিবে না, এবং সেই আন্দোলনে এনিহাউ যে কোনো কারণে আওয়ামী লীগ যুক্ত হলো। তার মানে যদি নির্বাচনমুখী না হয়ে আন্দোলনমুখী হয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ এই আন্দোলনে যুক্ত হলো, যুক্ত হয়ে তারা কিন্তু ফিরে আসার একটি সম্ভাবনা সৃষ্টি হলো। ভাই যেটি বললেন যে আওয়ামী লীগকে তো নিষিদ্ধ না করলে তারা নির্বাচনে গেলে এনিহাউ তারা বিএনপির পরের পজিশনটা থাকতো, আসলে বাস্তবতা সেটাই বলে। যেহেতু আসলে আওয়ামী লীগ একটি বড় দল, তারা গণহত্যা চালিয়েছে, তবে যেহেতু আওয়ামী লীগ একটি প্রাচীনতম দল বাংলাদেশের ইতিহাসে, তাদের আসলে ভোট আছে, গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় ভোট আছে, এবং অনেকে আছে যারা একদম অন্ধভাবে আওয়ামী লীগকে মানে পছন্দ করে, শেখ মুজিবকে পছন্দ করে। হাসিনা এত বড় হত্যা চালিয়েছে, তাও দেখবেন যে খুব বেশি আওয়ামী লীগ আর কিন্তু ক্ষমা চায়নি।
হুম।
আমরা দেখলাম যে গোপালগঞ্জে সম্ভবত দুই ধাপে ছয়জন ছয়জন করে বারো জন কিন্তু পদত্যাগ করেছে গোপালগঞ্জের মতো জেলায়। আর অন্য অন্য জেলায় হয়তো বরিশালের যারা তারা আপনার চট্টগ্রামে, যারা চট্টগ্রামের তারা ঢাকায়, এইভাবে কিন্তু আসলে জায়গা পরিবর্তন করে তারা কিন্তু এক ধরনের মানে মুখ লুকিয়ে রেখেছে, কিন্তু আওয়ামী লীগ তারা ত্যাগ করে নাই। এটা বাস্তব যে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে তারা আসলে সেকেন্ড পজিশন হোল্ড করবে, এটা স্বাভাবিক। সেটা ভাই যেটি বললেন যে জামাত হয়তো সর্বোচ্চ পেলে তিরিশটি আসন পেতে পারে, তা আওয়ামী লীগের বাস্তবতা আছে তারা হয়তো তিরিশটির বেশি আসন, পঞ্চাশটা পেতে পারে, এর বেশি আমার কাছে মনে হয় না যে পাবে, পঞ্চাশটা সর্বোচ্চ।
জি।
তার মানে আওয়ামী লীগ এখনো পর্যন্ত সেকেন্ড পজিশনে। তো আওয়ামী লীগ যে অপরাধ করেছে তাদের আসলে পানিশমেন্ট হওয়া দরকার, আর সেই পানিশমেন্টটা হলো যে নির্বাচনে অন্তত তাদের কয়েকটা নির্বাচনে অংশগ্রহণের সুযোগটা না রাখা, যেটা দেশের যারা গণ অভ্যুত্থানের শক্তি তাদের একটা নীতিগত সিদ্ধান্ত। কিন্তু এই গণ অভ্যুত্থানের শক্তি যদি নির্বাচনে যাওয়ার নীতিগত সিদ্ধান্তের জায়গায় না থাকে, তাহলে কিন্তু ওই যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে যেতে দিবে না, ওই জায়গাটাই আর থাকা যাচ্ছে না, নির্বাচনই হচ্ছে না।
হ্যাঁ।
দ্বিতীয়ত দেশে একটি সংকট সৃষ্টি হবে এবং সেই সংকটের জন্য দায়ী থাকবো আমরা নিজেরাই। এখন তাহলে করণীয় কি? দেখেন, আমার কাছে যেটি মনে হয় যে এই বাংলাদেশকে তো গঠন করতে হবে। আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা অর্জনের পরে রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তোলা, নাগরিককে প্রশিক্ষণ দেওয়া, সভ্যতা, কালচার এই সম্পর্কে মানুষকে বোঝানো, সেই কাজগুলো কিন্তু আমরা এই দীর্ঘ চুয়ান্ন বছরে করতে পারি নাই। তাহলে এখন এই কাজগুলো আমাদের করতে হবে। আর এই কাজগুলো করার জন্য দরকার গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে একতা। এখন যে বিভক্তি লক্ষ্য করছি, ঠিক আওয়ামী লীগের সময়ে বিএনপি আওয়ামী লীগের মধ্যে, বা সেই সময় তো বিএনপি জামাত, বা আমরা একদিকে ছিলাম, আওয়ামী লীগ ভিন্ন দিকে, তখন কিন্তু এই ধরনের ডিবেট আমরা দেখতাম যে আওয়ামী লীগ একভাবে কথা বলছে আর আমরা ভিন্নভাবে কথা বলছি। এখন আওয়ামী লীগের অবর্তমানে আওয়ামী লীগ সবসময় জামাত ইসলামকে স্বাধীনতা বিরোধী তকমা দিয়ে মূলত রাজনৈতিক কাজে ব্যবহার করেছে। বিএনপির একজন নেতাকে বলা হচ্ছে যে শামীম ওসমান গডফাদার। আবার অন্যদিকে আমরা লক্ষ্য করছি যে জামাত ইসলামকে আবার রাজাকারও বলা হচ্ছে। তো দেখেন, আপনি একটা জিনিস নিশ্চয়ই সাংবাদিক হিসেবে আপনি মূল্যায়ন করবেন যে হ্যাঁ, জামাত ইসলাম অবশ্যই ওই সময় স্বাধীনতার বিপক্ষে শক্তি ছিল, কিন্তু পরবর্তীতে তারা কখনো জাতীয় পার্টির সাথে গিয়েছে, কখনো বিএনপির সাথে গিয়েছে, কখনো আওয়ামী লীগের সাথে গিয়েছে। আবার আওয়ামী লীগ সবসময় আমরা দেখেছি যে এই জামাত ইসলামকে স্বাধীনতা বিরোধী তকমা দিয়ে মূলত রাজনৈতিক কাজে ব্যবহার করেছে। তো এই গণ অভ্যুত্থানের শক্তি আমরা যারা ছিলাম তখন কিন্তু আমরা জামাতের প্রতি এক ধরনের আপনার সহানুভূতি দেখিয়েছি। আমরা তখন প্রটেস্ট করেছি যে জামাতের ওই সময়কার নেতৃত্ব ভুল করেছে, পরবর্তীতে যারা আছে তারা কিন্তু গণতন্ত্রের পক্ষে অবস্থান নিয়েছে এবং তারা ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বর তারা বিশ্বাস করে। তো সেই জায়গা থেকে জামাতের প্রতি এখন আর ওই ধরনের রাজাকার বললে পাবলিক ওইটা খুব ভালোভাবে গ্রহণ করে না, মানে ওই ওইটা আসলে আওয়ামী লীগ এমনভাবে পচিয়ে ফেলেছে এখন আর মানুষ ওই জিনিসটা খায় না। তো সেই জায়গা থেকে এখন করণীয় কি? অবশ্যই জামাতের উচিত হবে এই গণ অভ্যুত্থানের পরে, হ্যাঁ গণ অভ্যুত্থান তাদের ভূমিকা আছে, ব্যাপক ভূমিকা আছে, তাদের উচিত হবে স্বাধীনতার ওই যে অমীমাংসিত বিষয়, তাদের প্রতি মানুষের যে একটা আক্ষেপের জায়গা, ওইটা স্বীকার করে নিয়ে দুঃখ প্রকাশ করা। কিন্তু জামাত ইসলাম এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ওই ধরনের দুঃখ প্রকাশ করেনি। যদিও জামাতের আমির আমরা দেখেছি তিনি বলেছেন যে সাতচল্লিশ থেকে আপনার চব্বিশ পর্যন্ত আমাদের আচরণে, আমাদের পদক্ষেপে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমরা ক্ষমা প্রার্থী, দুঃখ প্রকাশ করছি। আমার মনে হয় স্পেসিফিক হওয়া দরকার একাত্তরের প্রসঙ্গে। এই কাজটি যদি তারা করতে পারে তাহলে কিন্তু মানুষ তাদের ওই একাত্তরের ইতিহাস নিয়ে সামনে টেনে আবার নতুনভাবে বিতর্ক সৃষ্টি করা, এই সুযোগটা কিন্তু থাকে না। তো যাই হোক, আমি যেটা বলি, দেখেন বাংলাদেশের নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচনে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, এনসিপি, নাগরিক ঐক্য বা গণতন্ত্র মঞ্চের অন্যান্য যে দলগুলো রয়েছে, এমনকি অন্যান্য ইসলামিক দল, অন্যান্য বাম দল, সিপিবি থেকে শুরু করে সবাইকে অংশ নিতে হবে। এর কারণটা কি? দেখেন, এই নির্বাচনে আপনি অংশ নেবেন না, তাহলে কোন নির্বাচনে আপনি অংশ নেবেন? হ্যাঁ, আপনার দাবির ভিন্নতা থাকতে পারে। আপনি বলছেন যে নিম্নকক্ষে পিয়ার, এই সরকার তো নিম্নকক্ষে পিয়ার নিয়ে আলোচনাই করে নাই, তার মানে সরকার এটাকে ডিনাই করে দিয়েছে।
দ্বিতীয়ত আপনি বলছেন গণপরিষদ নির্বাচনের কথা। দেখেন, এই সরকার কিন্তু গণপরিষদ নির্বাচনের ব্যাপারে কোনো আলোচনা করে নাই। এবং একই সাথে আপনি নতুন সংবিধানের কথা বলছেন। আচ্ছা, আপনি যখন শপথ নিলেন তখন কেন বললেন না যে এই সংবিধানকে আমরা স্থগিত করলাম, আমরা একটি নতুন সংবিধান তৈরি করব এবং বাংলাদেশকে আমরা সেকেন্ড রিপাবলিক হিসেবে তৈরি করব, তখন কেন বললেন না? আজকে দেখেন, আজকে একজন একটি পত্রিকার সম্পাদক তিনি একটি কলাম লিখেছেন। আমি যদি এক মিনিটে সেটা একটু পড়ে শোনাই। তিনি সেই কলামে বলছেন, আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান, নানা কারণে জুলাই যোদ্ধাদের আর আগের অবস্থা নেই যে তারা কোনো দাবি করলেই সরকার সেই দাবি মানতে বাধ্য থাকবে। বিচিত্র সব কর্মকাণ্ডের মাধ্যমে তারা নিজেদেরকে বিতর্কিত করেছে এবং তরুণদের আসলে এই দায় এড়ানোর কোনো সুযোগ নাই। তিনি আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে রূঢ় বাস্তবতা হলো এদের ডাকে জনগণ আর রাস্তায় নামবে না, এবং তিনি স্পষ্টভাবে কিন্তু এনসিপির কথা সেখানে উল্লেখ করেছেন। তিনি আরো বলেছেন যে আমি সর্বদা তরুণদের অপরিসীম সাহস এবং নিখাদ দেশপ্রেমের প্রশংসা করে এলেও তাদের আত্মসংযম এবং বিচক্ষণতার যে অভাব সেটা তারা উপেক্ষা করতে পারে না। আজকে দেখেন যে সম্পাদক হিসেবে যারা রয়েছে, বাংলাদেশের বুদ্ধিজীবী বলেন, তরুণদের যে একটি অপরিসীম সম্ভাবনা সৃষ্টি হয়েছিল সেটা যে তরুণরাই আবার গলা টিপে হত্যা করেছে সেটা কিন্তু তারা বলছে। তার মানে এনসিপির একটা সম্ভাবনা ছিল, তারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, কিন্তু এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে সারা দেশে তারা সংগঠন গড়ে তুলতে পারে নাই। ভাই যেটি বললেন যে সারা দেশে তারা প্রচুর মানুষ জড়ো করার চেষ্টা করেছে, এই মানুষগুলো কারা আপনাকে একটু অনুসন্ধান করে দেখতে।